এই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য দিয়ে উঠতে পারিনি। তা আবার আজকে থেকে কন্টিনিউ করব, প্রত্যেক দিন একটা করে নতুন ভিডিও দেবো। তা রোজকার মতো আমি চলে এসেছি মেয়েকে স্কুল থেকে নিয়ে। তো স্কুল থেকে চলে এসছে, আর বাইরে যা বিভৎস গরম পড়েছে সেটা আর বলার নয়। তোমাদের ওখানেও হয়তো এতটাই গরম আছে, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো। আর এখানে এখন আমি এসছি, এসে এখন চেঞ্জ করে নিয়ে তারপর একটু ব্রেকফাস্ট করতে যাব, এবং আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি। আর বাড়িতে একটুখানি লোকজন আসার জন্য ভিডিও করে উঠতে পারিনি। তো এখানে আমি সেটাই বলছিলাম যে এখন আমি স্কুল থেকে চলে এসেছি আর বাইরে খুবই গরম, তা সেইটাই বলছিলাম। আর আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো এরপর। আর কি কি করব সারাদিন সব ভিডিওই তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতে পারবে যে আমি কি কি করেছি সারাদিন। আর এরপর থেকে প্রত্যেক দিনের ভিডিও অল্প অল্প করে নেওয়া আছে, সবগুলোই আস্তে আস্তে শেয়ার করব। তাই একটু লেটে ভিডিওগুলো হচ্ছে, তাই কিছু মনে করো না, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এখানে খুব তাড়াতাড়ি আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ বাইরে গান চলছে, সেটাও চলে আসতে পারে। এখন কিছুক্ষণের জন্য একটু বন্ধ আছে মনে হয়, সেই জন্য ভাবলাম এই সুযোগে একটুখানি তো ভয়েস ওভারটা দিয়ে নিই আর ভিডিওটাও এডিটিং করে নিই। তো এই যে আসার সময় দেখো, আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, এই ডাল আর পাউরুটি আর গরম মশলা এইসব কিছু নিয়ে এসেছিলাম। আর কি নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম হচ্ছে কি এতগুলো হজমোলা নিয়ে এসেছি, আর একটুখানি তরকার ডাল নিয়ে এসেছি। আর এই হজমোলাগুলো সত্যিই খুব খেতে ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এইগুলো না ঠিক আগেকার মতো ফ্রেশ টক ঝাল মিষ্টি খেয়ে তোমাদের ওদিকে পাওয়া গেলে খেয়ে দেখো, খুব স্বাদ লাগে খেতে। আগে যেরকম আমরা হজমোলা খেয়েছি ওরকমই, এখন যা ফ্লেভার বেরিয়ে গেছে, অনেক রকম বেরিয়ে গেছে, তো এইটা আমার সবথেকে বেস্ট মনে হয়। আর এই যে তরকার ডালটা নিয়ে এসেছি, এর মধ্যে অনেক রকম ডাল আছে মেশানো, যার জন্য তরকাটা করলেও খুব ভালো লাগে। আর এই যে থোরটা রয়েছে, অনেক দিন ধরে এখানে কাটা রয়েছে, থোরটা এখন এখনই করতে হবে, নইলে এরপর আর খাওয়া যাবে না, এটা কালো হয়ে যাবে। আর এখন হচ্ছে গিয়ে, আর এই থোরটা আজকেই আমি করব। আর হচ্ছে গিয়ে এখন পাউরুটিটা আমি ব্রেকফাস্টে করে নেব, একটু সেঁকে টেকে নেবো, একটু ঘি টি দিয়ে করে নেবো। আর এই যে মোটামুটি আমি ভাতটা করেই গেছিলাম যাওয়ার সময়। এখন মেয়ে যেহেতু স্কুলটা একটু দেরি করেই ছুটি হচ্ছে, তা যাওয়ার সময় চেষ্টা করি ভাতটা করে যাওয়ার, তা ভাতটা করে যাই। আর এই যে অনেক তাই এই যে এখন অন্বেষা এসে আবার বই নিয়ে বসে গেছে, কারণ ওর স্কুলে কিছু লিখিয়েছিল, সেখানে কিছু মানে কিছুটা লেখা ওর কমপ্লিট হয়নি। সেটাই আমি ওকে বললাম যে এখন বসে লিখে নে, তারপরেই তোকে ব্রেকফাস্ট দেবো। আর হচ্ছে গিয়ে আর ও এখানে বলতে চাইছে যে স্কুলে আমাকে যে লেখাটা দিয়েছিল সেটা হয়নি না, আমাকে প্রথমে রিডিং পড়তে দিয়েছিল, তারপরে যে লেখাগুলো দিয়েছিল ওই লেখাটা করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, মানে রিডিং পড়ে ওর লেখা করতে অনেকটা সময় লেগে গেছে। যাই হোক সেটা তো চললোই। যাই হোক ও এখানে লেখা করতে থাকুক আর আমি এদিকে ব্রেকফাস্টটা তৈরি করতে থাকবো। ও ততক্ষণে লেখাটাও কমপ্লিট করে নেবে। আর ওকে এখন থেকেই যদি এরকম চাপ না দিই না, ও পরেই না লেজি হয়ে যাবে, করবে না, একটা করে ইনকমপ্লিট রেখে দেবে। তাই এই জন্য জোর করে বসিয়েছি এখন।
তো এই যে আমার ভাত ফাত হয়ে গেছে, ভাত করে রেখেই আমি গেছি।
আমার গলাটা ভীষণ বসে গেছে, ঠান্ডাও প্রচণ্ড লেগেছে, তা আমি একটু গলাটার প্রবলেম হচ্ছে কথা বলতে।
আর এদিকে রান্না বান্না মানে ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, ঘর পোছা হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে আমার।
যাই হোক এখন আমি গ্যাসের কাছে চলে এসেছি, আর এইগুলো নামিয়ে নিয়ে এখন আমি রুটিটা করব, রুটিটা ছেঁকে নেবো।
হুম, পুজো টুজো দিয়ে দিয়ে তারপরে আমি গেছি আজকে।
আর যাওয়ার সময় পুজো টুজো সব দিয়েই গেছিলাম, সেটাই আমি দেখাতে এসেছি এখানে যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে তারপর গেছি।
এখানে আমি পুজোও দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে তারপরে আমি মেয়েকে আনতে গেছি। আর বাইরের ওয়েদার খুব খারাপ, অন্ধকার করেছে, দেখাচ্ছি। এই খুবই খারাপ বাইরের ওয়েদার, অন্ধকার করে রয়েছে। তো এই অন্ধকার চারিদিক, কিন্তু ভালো লাগছে। এত গরম খাচ্ছিলাম, তার মধ্যে হঠাৎ ঠান্ডা হয়েছে।
তা দেখো এখন চলে এসেছি এই রুটিটা দিয়ে দেখি কি করা যায়, তাই দেখাচ্ছিলাম। আর লম্বা যে এক ধরনের পাউরুটি পাওয়া যায়, ওটাকে কি বলে, কোয়াটার কি এরকম ধরনের কিছু একটা হবে হয়তো, সেই পাউরুটিগুলো খেতে খুব ভালো লাগে, ওগুলো একটু বেশি নরম হয়। তো ওই পাউরুটি পাইনি, তাই এই পিস করা পাউরুটিগুলোই নিয়ে এসেছি। আর এখন হ্যাঁ এই যে থালাটা তোমাদের দেখাচ্ছি, এই থালাটা বলতে চাইছি এইটাই যে এটা অন্বেষা যখন স্পোর্টস হয়েছিল তখন ও স্পোর্টসে ফার্স্ট হওয়াতে এই থালাটা গিফট পেয়েছে, গিফট হিসাবে। তা ওইটাইতেই ও যবে থেকে পেয়েছে তবে থেকে এই থালাটাতেই ও ভাত খায়, আর কাউকে খেতে দেয় না, ওটাতে নাকি ওই ভাত খাবে। তা বেশ সুন্দর থালাটা পেয়েছিল। তা এই যে চলে এলাম, এখানে রুটিটা একটু ছেঁকে নিচ্ছিলাম আর কি, ওই একটুখানি ঘি দিয়ে মাখিয়ে মাখিয়ে জাস্ট ভেজে নেবো। সব কিছুই আছে এখন, বাটার আছে, ঘি আছে, সবই আছে। তবে ঘিটা দিলে ও একটু বেশি পছন্দ করে, ও ঘিটা খেতে একটু ভালোই বাসে, তা ঘি দিয়েই ওকে করে দেবো। আর এখানে ও এসছে পড়া দেখাতে। এইভাবেই আমার চলতে থাকে, আমাকে রান্না করতে করতে ওর পড়াটাও দেখতে হয়। তা আমার ভালোই লাগে এইভাবে কাজ করতে না, সত্যি কথা বলবো আমি মন থেকে খুব আনন্দ নিয়ে করি, সব মারাই হয়তো করে এইভাবেই আনন্দ নিয়ে।
তা এই যে রুটিগুলো সেঁকা হয়ে গেছে এবং তার সাথে নিয়ে নেবো একটু চা, চাটা দিয়েই খেয়ে নেবো। আর এখন যা গরম পড়েছে না, তরকারি টরকারি কোনো কিচ্ছু খেতে ইচ্ছা করে না, চাটাও ভালো লাগে না, তবে পাউরুটিটা শুকনো শুকনো খাবো, তাই একটু চাটা করে নিয়েছি ওটা দিয়ে খাওয়ার জন্য। তা চাটা নিয়ে যাই, ওকেও দিই, ও খেয়ে নিক। এই যে রেডি করা হয়ে গেছে। আর এই কাপগুলো তো তোমাদের মনেই আছে যে কাপগুলো আমি মেলা থেকে কিনেছিলাম, বেশ সুন্দর কাপগুলো। তা চলো খেয়ে নিই আগে, আগে পেটটাকে শান্তি করি, তারপরে পরের কাজ। এই এখন অন্বেষার লেখাও হয়ে গেছে, ও কমপ্লিট করে নিয়েছে, তারপরেই ওকে আমি খেতে দিয়েছি। আর ওকে একটু চাপে না রাখলে না, এখন যত বড় হচ্ছে না তত বদমাশ তৈরি হয়ে যাচ্ছে, তাই ওকে একটু চাপে রাখার চেষ্টা করছি। তার মধ্যে অনেকটা সময় কেটে গেছে, আমি রান্না ওদিকে কমপ্লিট করছিলাম, তার মাঝখানে ভাবলাম ফ্রিজের মধ্যে কতটা তরমুজ আছে, তা ভাবলাম ওকে একটুখানি কেটে দিই, ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজটা বেশ ভালোই লাগবে ওর খেতে।
আর এই যে এইদিকে তেঁতুলের ডাল, তেঁতুলের ডালই তো করছিলাম, তেঁতুলের ডালই করছি, ঠিক মনে নেই, অনেক দিন আগে ভিডিওটা নেওয়া। হ্যাঁ, এগুলো তেঁতুলের ডালই ছিল, তেঁতুলের ডাল করছিলাম। আর হচ্ছে কি আর কি আর এখন তো আর আমরা আম খেতে পারবো না যতদিন না নীলষষ্ঠী হচ্ছে। তা নীলষষ্ঠীর ভিডিওগুলোও আসবে আস্তে আস্তে, তা তোমরা দেখতে থাকো। আর এই যে আলু দুটো দেখাচ্ছি, এই আলু দুটো একটু সেদ্ধ দেবো, তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখবো ডাল দিয়ে খাওয়ার জন্য, আর তার সাথে ডিমের অমলেট করে নেবো, এরকমই কিছু ইচ্ছে। তো আমরা যে নতুন একটা সাইকেল কিনেছিলাম, তো সেই সাইকেলটা তো আমি চালাতে পারতাম না, তাই সাইকেলটা কন্টিনিউ প্র্যাকটিস করার পর এখন আমি শিখে গেছি, সেটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম যে আমি মোটামুটি সাইকেল চালাতে পারি এখন।
তো আবার এই যে সন্ধেবেলা আবার এসেছি তোমাদের সামনে, আর তারপরে ভিডিও কিছু কন্টিনিউ করিনি, তারপরে একদম সন্ধেবেলা চলে এসেছি। আর এই যে চা বসাতে এসেছি, আর সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে মোটামুটি। চাটা খাবো, তার চাটা না খেলে ভালো লাগে না। আর শরীরটা আমার খারাপ ছিল, সেটাই তোমাদের বলছিলাম যে পিঠটা ভীষণ ব্যথা করছে। সেদিনকে সত্যিই আমার খুব দুদিন ধরে পিঠে ব্যথা ছিল, শরীরটাও খুব একটা ভালো ছিল না, জ্বর ছিল, তারপর থেকে আমার জ্বর এসে গেছিলো। তা আমি কয়েকদিন জ্বরের ওষুধ খেয়েছিলাম, আর একটা পিঠের মধ্যে একটা পেন হচ্ছিলো, সে অস্বাভাবিক, সেটা বলে বোঝার মতো না। তো এইভাবেও আমাকে সব কাজকর্ম করতেই হচ্ছে, কিছু করার নেই, যেহেতু কেউ নেই, আমাকে শরীর খারাপ থাকলেও আমাকে এই কাজগুলো করতে হবে। তা তো এদিকে আমি তো নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি, আর ওকে একটু দুধ দিয়ে দিয়েছি। আমরা রোজই গরুর দুধ নিই, আমি রোজই গরুর দুধ এক পোয়া করে নিতে হয় কারণ মেয়ের জন্য, কিন্তু ও একদমই দুধ খেতে চায় না, ওর নাকি আর এখন ভালো লাগে না, ও ছোটো থেকেই গরুর দুধটা খায়। তা খাওয়াই কি করব, জোর করে খাওয়াতে হয়, না খাওয়ালে হবে না। এখন থেকে যদি না খায় না প্রবলেম হবে, সেটা এখন আমরা বড় হয়ে বুঝতে পারি, আমাদের যত প্রবলেম হয় বুঝতে পারি যে দুধটা খায়নি কত প্রবলেম হচ্ছে এখন। তো দুধটা খাওয়া খুবই দরকার আছে বাচ্চাদের। তা
এই যে নিয়ে এসেছি, আর ও এখানে বারবার করে বলছে আমি খাবো না, আমার খেতে ভালো লাগে না। তো ও খেয়ে নেয়, ওকে অনেক কিছু ভয় টয় দেখিয়ে রেখেছি তার জন্য। ও যখন বইয়ে জিকে বইটা পড়ে তখন জিকে বইয়ের মধ্যে অনেক কিছু লেখা থাকে, তো এটা না খেলে এই ভিটামিনের অভাবে এটা হতে পারে, ওটা হতে পারে। তাও সেই ভয়টাই দেখিয়ে রেখেছি যে দুধটা খেতে হবে, দুধের মধ্যে ভিটামিন আছে, নইলে পরে প্রবলেম হবে, সেই জন্য ও খেয়ে নেয়। তো চলে এসেছি নেক্সট পরের দিনের ভিডিও নিয়ে মঙ্গলবারে। তা ওই যে তা এই যে স্কুল থেকে চলে এসে যাওয়ার আগেই বললাম ভাত ডালটা করে রেখেই যাচ্ছি এখন। তা ভাতটা মেখে নিয়েছি আর একটা ডিমের অমলেট করে নিলাম, করে নিয়েছি। আর আজকে যাব একটু পোস্ট অফিসে, পোস্ট অফিসে একটু কাজ পেন্ডিং রয়েছে, তা সেটা করতে যাব বলে আজকে তাড়াতাড়ি করে ওকে একটু ভাত খাইয়ে নিচ্ছি। আজকে আর রুটি ফুটির ঝামেলা করলাম না, তা ওকে ভাত খাইয়ে দেবো আর আমিও একটু ওর সাথে খেয়ে নেবো, তারপর বেরিয়ে পড়বো পোস্ট অফিসে। কারণ পোস্ট অফিসে অন্তত সাড়ে এগারোটার মধ্যে যেতে বলেছে, তবুও আমার যেতে যেতে বারোটা বেজেই গেছিলো, কারণ ওর স্কুল থেকে বাড়ি আসতে আসতে না আমার এগারোটা বেজেই যায় এখন। তাই এই যে বসে পড়েছি ওকে খাওয়ানোর জন্য, ওকেও খাওয়াবো আর আমিও একটু খেয়ে নেবো। আর টাইমের মধ্যে তো ওখানে যেতেই হবে, টাইম না গেলে অসুবিধা আছে।
তা বেরোচ্ছি হচ্ছি বাজারে একটুখানি, মদনপুর যাব মেয়ে আর আমি আসতে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে দরকারি কাগজপত্র ঢুকিয়ে নিয়েছি। যাব মদনপুরে, একটু পোস্ট অফিসের প্রয়োজন আছে, এখানেও কাজটা করব। তো চলো যাই, দেখাবে পরে। তো এখন আমি চলে এসেছি পোস্ট অফিস থেকে, পোস্ট অফিসের কাজ টাজ করে চলে এসেছি। আর এখানে অন্বেষার ওর স্নান হয়ে গেছে, ওর স্নানটা ও আজকে নিজেই করে নিয়েছে। আর আমি এসে পোস্ট অফিস থেকে এসে করলাম একটু ডিমের ঝোল। আর যাওয়ার সময় তো ডাল ভাত করেই রেখে গেছিলাম, এখন করলাম হচ্ছে একটু ডিমের ঝোল। আর ডিমের ঝোল হয়ে গেছে। এখন আমি গেছিলাম একটু স্নান করতে, আবার একবার স্নান করে এলাম, দিনে দুবার স্নান হয়ে গেল। এখন যাব খেতে, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেব, কারণ সকাল থেকে একটুও টাইম পাইনি রেস্ট নেওয়ার, একটু শুতে পারিনি, ক্লান্ত লাগছে। স্কুল থেকে এসেই খেয়ে দিয়ে ওখানে পোস্ট অফিসে যেতে হয়েছে। তা যাই হোক, মেয়েদের কোনো রেস্ট নেই, রেস্ট পাওয়ার কোনো সম্ভব।
এভাবে তো আমার দিনটা কাটলো। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। ততক্ষণে টাটা।